আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আছি মোটামুটি আসলে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। ঈদের দিন আর ঈদের পরের দিন দুই দিন মিলে আজকের এই ভ্লগটা, কারণ আসলে সব কিছু মিলে ওইরকমভাবে ভিডিও করা হয়নি। আমার বাবুর বার্থডে ছিল কিছুদিন আগে, 27শে মার্চ। ওই দিন তো আমরা আসলে ঢাকাতে ছিলাম, আর পরিবারের সবাইকে একসাথে এরকম পাওয়াই যায় না, যেহেতু বিয়ের প্রোগ্রাম আর সবাই একসাথে হয়েছে। আমাদের পরিবারে মানে আমার সকল ভাসুররা ভাবিরা আসছে, সাথে বাচ্চা কাচ্চা, মানে ফ্যামিলির সবাই যখন একসাথে, তাই আমার হাজব্যান্ড বলল যে তাহলে বাবুর বার্থডেটা আমরা এখানেই সেলিব্রেট করি, যেহেতু ওই দিন তেমন কিছু করতে পারিনি। সবাই যখন আছে তখন ছোটোখাটোভাবে আমরা কিছু একটা অ্যারেঞ্জমেন্ট করি। এরকমভাবে আসলে আর একসাথে কবে হওয়া হবে জানি না, এই জন্য আসলে আরফানের বাবা ওই দিন ছোটোখাটোভাবে কিছু একটা অ্যারেঞ্জমেন্ট করেছিল বাবুর বার্থডে উপলক্ষে। সবাই যখন একসাথে হয়েছিল তখন যে কি ভালো লাগতেছিল। আসলে এরকম মুহূর্তগুলো সচরাচর পাওয়া যায় না, আর যখন পাওয়া যায় তখন কি হাতছাড়া করা যায় বলেন? এই জন্যই আসলে সবকিছু করলাম, মানে তাড়াহুড়া করে। আমি তো আসলে তেমন কিছু করতে পারিনি, ওরাই সবকিছু করেছিল। তারপরেও সবকিছুর জন্য আসলে আলহামদুলিল্লাহ, এরকম সময় বা সুযোগ সবকিছু যে পাওয়া যাবে বা এরকম হবে এরকম ভাবতেও তো ভালো লাগে। এদিকে বৃষ্টি আন্টি তো তার কাজিন সবার জন্য চকলেট গিফট আনছিল। আরফানও আরফানের ভাগেরটা পেয়ে তো অনেক খুশি, কারণ ইদানিং ও চকলেট অনেক পছন্দ করে। বাংলাদেশে অনেক গরম। আমি ঈদের দিন সন্ধ্যায় আর ঈদের পরের দিনও ফ্যাসিনো এক্সক্লুসিভের এই ড্রেসটা পরেছিলাম। এটা পরে অনেক কমফোর্টেবল ফিল করেছিলাম, এই জন্য আমি দুই দিনই এই ড্রেসটা পরেছিলাম। আর ঈদের দিন তো সবাই মিলে এত মজা হয়েছিল। এই যে সালামির পর্বটা, এটা যে এত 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 মজা ছিল সেটা তো মানে ভাষায় প্রকাশ করার মতো না। কারণ সবার কাছে যে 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 সালামিটা মানে নিয়ে আসা বা পাওয়া, এই জিনিসটা আসলে অনেক মজার। আমার সকল ভাসুররা ছিল, তারপর যারা ছিল আর বাচ্চা কাচ্চা সবাই মিলে এক একটা চাচুর কাছে যাচ্ছিল আর সবার কাছ থেকে যে একে একে সালামি নিচ্ছিল, এই জিনিসটা যে কতটা ভালো লেগেছে সেটা তো বলে বোঝাতে পারবো না। প্রথমে সবাই নীল চাচুর কাছে সালামি নিতে আসছিল। নীল চাচু মানে আমার হাজবেন্ড। তারপরে গেল ছোট ভাইয়ের কাছে, আমার একটাই দেবর, কারণ আমার হাজবেন্ড হচ্ছে 6 নম্বর। তারপরে ফুল ভাই, লাল ভাই, একে একে সবার কাছ থেকে সালামি নেওয়া হয়েছিল। সালামির পর্বটা আসলে অনেক মজার ছিল। আরো মজার পার্ট ছিল যখন আমরা সবাই মিলে বলতেছিলাম যে এবার হচ্ছে সেজো ভাইয়ের পালা, তখন আবার সেজো ভাই বলতেছিল এই তুমি পালাও। তা এইটা ছিল আরো বেশি মজার, কারণ তখন আমরা বলতেছিলাম কি সেজো ভাই পালাইয়ে লাভ নেই, আমরা সবাই এখন ভাবির কাছে যাব। আসলে পরিবারের সবাই একসাথে হলে যে কত কথা আর কত মজার জিনিস হয় সেটা আসলে বলে বোঝানো যাবে না, একসাথে থাকলেই বোঝা যায়।
এই ফ্রান্সের আইছে সালামি নেওয়ার জন্য, দেখো ভাই, এত ফ্রান্সের থেকে আইছে এসে ভাই, আপনার কপাল অনেক ভালো, ফ্রান্সের থেকে চলে আইছে।
সালামি যে শুধু বাচ্চারা পেয়েছে তা কিন্তু না, সালামি কিন্তু আমরাও পেয়েছি। আমরা কয়েক যাও সবার কাছ থেকে সালামি পেয়েছি, তো তারপরে ছোট ভাইয়ের কাছ থেকেও কিন্তু পেয়েছি। হিসাবে সে আমার একটাই দেবর, কিন্তু তারপরেও আমি ভাইয়া বলে রাখি, ছোট ভাবিকেও ছোট ভাবি বলে রাখি। আর সন্ধ্যার দিকে আমরা একটু বের হয়েছিলাম, তো একটু রেডি সেডি হয়ে নিলাম। আমার যা, তারপর ভাসুর, বাচ্চারা সবাই মিলে বলছিল যে কোথা থেকে একটু ঘুরে আসি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, বেশি দূরে যাবো না, তাই ভাবলাম যে অড়াই ব্রিজ থেকে একটু ঘুরে আসি। তো যেতে যেতে আসলে এমন হয়েছে সন্ধ্যা হয়ে গেল, তারপরেও গেলাম আর কি। সন্ধ্যার দিকে ব্রিজের উপরে থেকে তেমন কিছু বোঝা যাচ্ছিল না। নিচে দেখলাম যে আবার মেলা হচ্ছে, তাই আমরা আবার উপর থেকে নিচে নেমে আসছিলাম। নিচের মেলাটা বেশ ভালোই চলছিল। তো আমরা আবার ভাবলাম যে উপরে না থেকে একটু নিচের দিকে যাই, কারণ নিচের দিকে বেশ ভালো বাতাস ছিল। মেলায় একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা একদম ব্রিজের নিচে চলে আসছিলাম, যে এখানে একদম মুক্ত হাওয়া আর একটু ঘোরাঘুরি করেও মজা লাগবে। তো বাচ্চাদের নিয়ে চলে আসলাম। সবাই তো বেশ ভালোই এনজয় করতেছিল, মাঝখান থেকে আমার ছেলেই বেশি দৌড়াদৌড়ি করতেছিল। তো সবাই একটা বুদ্ধি করলো, বিশেষ করে ওর ফুল চাচু, যে সবাই চারিদিকে এমন গোল হয়ে দাঁড়াও যাতে ও এই সার্কেল থেকে বাইরে না বেরোতে পারে, বাইরে গেলেই তখন সবাই ওকে ধরে ফেলবা। সবাই যতই বুদ্ধি করুক না কেন ওকে আটকায় রাখার, ওকে কি আর আটকায় রাখা যায়? সে ঠিকই খুঁজে খুঁজে বুদ্ধি বের করছে। দুই হাত দিয়ে বালু উড়ায় সবার গায়ে এমনভাবে দেওয়া শুরু করছে যেন সবাই সরে যায় আর এই ফাঁকে ও দূর থেকে মানে চলে যেতে পারে, এরকম করছিল আর কি। তো এই জন্যই বলি ছোট মানুষরা না এরকমই হয়, কোনো না কোনোভাবে মানে নিষেধ করলে সেই কাজটা করবেই। ওকে আটকায় রাখার চেষ্টা করছিলাম কিন্তু কোনোভাবেই পারলাম না। সে বালু এইভাবে উড়ায় ঠিকই বের হয়ে গেছিল। পরে সবাই ওর কাছ থেকে সরে গেছিল। ওর সারা গায়ে এত বালু হয়েছিল যে তখন আমাদের আবার তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছিল। মনে হচ্ছিল যে এটাই মনে হয় দুনিয়ার সব থেকে মজার খেলা পাইছে এখন, এমন ভাবে খেলছিল। পরে ওকে সবাই একটু খেলতেও দিল যে খেলুক, যেহেতু বালু করছেই গায়ে, ও যতটুকু পারে খেলাধুলা করে নিক, তারপরে একসাথে আমরা যাব। আর এদিকে আমরা যাইরা একটু ছবি টবি তুললাম, ওরাও সবাই বাচ্চা কাচ্চারা একটু ছবি তুলছিল আর কি। যেহেতু নিচে অনেক বাতাস ছিল, আমাদের কিন্তু খারাপ লাগতেছিল না, ভালোই লাগছিল। এভাবে যদি বালু ওর বাবুর গায়ে না লাগতো তাহলে আমরা আরো কিছুক্ষণ থাকতে পারতাম। সবাই মিলে আসলে এই সুযোগটা তো হয় না, একসাথে হলে কাজিনরা যেমন মজা পায় বা সবাই একসাথে থাকলে যে ভালো লাগে তৈরি হয়, এই জিনিসগুলো না দূরে থাকলে আমরা সবাই অনেক মিস করি। তারপরে যে বাসায় আসার পরে তো অনুষ্ঠান হচ্ছিল, অনুষ্ঠান বলতে মানে একটা গেম খেলার মতো করছিল যে সবাই যেহেতু আছে চলো আমরা ছোটখাটো একটা গেমের মতো মানে করি আর কি, খেলাধুলা করি। তো এই জন্য ওই দিন বালিশ খেলা হয়েছিল আমাদের ভিতরে। আমরা যখন দূরে থাকি তখন পরিবারের সবাইকে অনেক মিস করি, যে কোনো অনুষ্ঠান বলেন বা বিশেষ দিনগুলোতে সবাইকে অনেক অনেক মিস করি। তো যেহেতু এখন সবাই কাছে আছে, এরকম সুযোগ তো হয় না। বিয়ে উপলক্ষে সবাই যখন একসাথে হয়েছে তাই আমরা ভাবলাম যে এবার আরফানের বার্থডেটা এখানে সেলিব্রেট করি, সবাই একসাথে আবার কবে হব তার তো ঠিক নাই। দূরে থাকলে তখন মনে হয় যে কাছে থাকলে এইভাবে করতাম বা ওইভাবে করতাম, এখন যেহেতু আছে এই সুযোগটা আর হাতছাড়া না করি। এই জন্য মূলত ওই দিনকে আরফানের বার্থডেটা আমরা করেছিলাম। তো সবাই একসাথে হওয়াতে যে কি ভালো লাগছিল, বারবারই আমি এক কথা বলতেছি, কারণ কি আমরা দূরে থাকি, আমরা বুঝি যে আপন মানুষজন যখন কাছে থাকে না তখন সবাইকে আমরা কতটা মিস করি। এখানে যখন সবাই মিলে আনন্দ করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে আমার বাবার বাড়ির মানুষগুলো যদি থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো। আসলে একদিক থেকে হইলে আরেকদিকে হয় না। তো ঈদ করবো বলে কুষ্টিয়াতে আসছি, আর আমার পরিবারের সবাই তো ঢাকাতে, এবার ওরা ঈদ করার জন্য কুষ্টিয়াতে আসেনি, তো ওরা ঢাকাতেই ছিল। মনে হচ্ছিল যে ওরাও যদি কুষ্টিয়াতে আসতো তাহলে সবাই একসাথে থাকতে পারতাম, কত ভালো লাগতো। আমি অবশ্য বলছিলাম ওদের আসার জন্য, ওদের একটু কাজ ছিল এই জন্য আসতে পারিনি। যাক, আবারও ঈদের পরে ওখানে যাবো, দেখা হবে সবার সাথে। কিন্তু একসাথে সবাইকে পাওয়ার যেই মানে ভাগ্যটা বা যেই ভালো লাগাটা, এই জিনিসটা আসলেই মানে অনেক মিস করি। শ্বশুরবাড়ি বাবার বাড়ি খুব বেশি দূরত্ব না, কিন্তু তারপরেও আমার পরিবারের সবাই ঢাকাতে থাকে দেখে এখন আসতে পারেনি আর কি। তো এই জন্য ওদেরকেও মিস করতেছিলাম। সবাই যদি থাকতো তাহলে অনেক ভালো লাগতো। আজকের ভ্লগটা এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।